লোকটা রাস্তায় কি পাইলো?
আরে এত টাকা!
টাকা পাওয়ার পর কোন দিকে গেছে?
আপনার সব টাকার ব্যবস্থা করা আছে।
লোকটা রাস্তায় কি পাইলো?
আরে এত টাকা, এত টাকা রাস্তায় কেউ ফেলায় হয়ে গেল, আশেপাশে তো কেউ নাইও।
মনে হয় তো টাকা পাইছে। আরে কাউসার ভাই না? কাউসার ভাই রাস্তা কি খুঁজে? কাউসার ভাই রাস্তা কি কিছু খুঁজতেছেন নাকি?
হ ভাই, আমার মানি ব্যাগটা হারায় ফেলাইছি, পাইতেছি না। আপনি কি দেখছেন?
আসলে আমি না একজনকে দেখছিলাম এখানে একটা মানি ব্যাগ পাইছে।
কি বলেন, আপনি কি লোকটাকে চিনেন? কোন দিকে গেছে?
না, লোকটা থেকে তো আমি চিনি না, আগে কখনো এই গ্রামে দেখি নাই।
টাকা পাওয়ার পর কোন দিকে গেছে?
লোকটা টাকা পাওয়ার পর এই যে এদিকটা চলে গেছে।
আচ্ছা ভাই, আপনি লোকটা দেখলে চিনবেন?
হ্যাঁ, দেখলে অবশ্যই চিনতে পারবো।
আচ্ছা ভাই, আপনি যদি পরবর্তীতে লোকটাকে দেখেন তাহলে আমাকে জানায়েন।
ঠিক আছে ভাই, দেখলে আপনাকে জানাবো।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি টাকাগুলো পাইছিলেন?
না রে ভাই, টাকাগুলো পাই নাই। আপনি কি লোকটার আরো দেখছিলেন?
ওনাকে তো আর দেখি নাই, উনি তো আর এদিকে আসে নাই। কোথায় যাচ্ছেন?
যাচ্ছি, আমার এক আত্মীয় অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি।
আমার কোনো কাজ নাই, অসুস্থ ব্যক্তিকে দেখলে নাকি সওয়াব আছে জানি। তাহলে চলেন, আমিও যাবো আপনার সাথে।
চলেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আসছেন?
কি অবস্থা ভাই এখন আপনার?
ভাই বেশি একটা ভালো না।
ভাই, এই লোকটাই আপনার মানিব্যাগ পাইছিল রাস্তায়।
কি বলেন ভাই? আচ্ছা চুপ থাকেন, চুপ। আচ্ছা ভাই, কি হয়েছিল আপনার?
ভাই, আমি পুরোপুরি সুস্থ ছিলাম। হঠাৎ একদিন রাস্তা দিয়ে আসার সময় পঞ্চাশ হাজার টাকার একটা মানি ব্যাগ পাই। সেই টাকাটা আমি মালিকরে না দিয়া আমি বাইঙ্গা ফেলাই। তারপর থেকে আমি অসুস্থ, প্রায় লক্ষ লক্ষ টাকা শেষ আমার অসুস্থতার পিছে। আমি মনে হয় আর সুস্থ হব না। আমি মারা যাওয়ার আগে যদি টাকার মালিককে টাকাটা ফিরিয়ে দিতে পারতাম, আল্লাহ তাআলা মনে হয় আমাকে মাফ করে দিতেন।
আপনি যে টাকাগুলো পাইছিলেন সে টাকাগুলো আমার ছিল ভাই।
কি বলেন ভাই, টাকাগুলো আপনার? আল্লাহর রহমতে আমি টাকার মালিক পায়ে গেছি। আপনার সব টাকার ব্যবস্থা করা আছে, আপনার টাকাগুলো আমি ফিরাইয়া দিব। আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
কি যে বলেন ভাই, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।